চলে আসো, জায়গাটা ফাঁকা করে দাও, চলে এসো।
আজকের দিনে বলা হয় নবযৌবন, আগামীকালও নবযৌবন নেত্র উৎসব। এই আজকের দিনে আমাদের মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়, অভিষেক হয় হোম যাগযজ্ঞের মাধ্যমে। এটা চিরাচরিত প্রথা অনুযায়ী। আমাদের যেহেতু নবকলেবর হয় না, প্রতি বছরই নবযৌবন উৎসব হয়। আমাদের সেই 629 বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জ্বলজ্বল করছে বিদ্যমান। আমাদের সেই চৈতন্য মহাপ্রভুর নবনীলাচল শ্রীপাঠ মাহেশ, এই নিয়েই আমরা বেঁচে আছি, এইটাই ঐতিহ্য। সেই 629 বছরের সেই মূর্তি, এই মূর্তিতেই স্বয়ং চৈতন্য মহাপ্রভু স্পর্শ করে পুজো করেছেন। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর থেকে শুরু করে মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, এত অবতারের পদধূলি পড়েছে এই শ্রীপাঠ মাহেশে। আজকে এই শ্রীপাঠ মাহেশ আমাদের তীর্থভূমিতে পরিগণিত হয়েছে। আজকের দিনে ওনাকে স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়, পুষ্পমাল্যে ভূষিত করা হয়, ওনাকে বাজু পরিয়ে দেওয়া হয়, কানপাশা পরিয়ে দেওয়া হয়, হাত পরিয়ে দেওয়া হয় এবং সোনার মুকুট পরিয়ে দেওয়া হয় এবং ওনাকে সুন্দরভাবে শৃঙ্গার করানো হয় এবং বিভিন্ন ভক্তগণেরা আসেন, ওনাকে মিষ্টান্ন নিবেদন করেন। আমাদের সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ, সেই জগন্নাথ দেব বালক সেজে সেই গুটকে সন্দেশ বালা সন্দেশ তিনি খেয়েছিলেন। সেই মিষ্টান্ন নিয়ে ওনাকে আজকে মিষ্টান্ন নিবেদন করেন, অনেক ভক্তগণেরা আসেন। এবং আজকের দিনে এবং আগামীকাল আমাদের এই নবযৌবন নেত্র উৎসব চলে এবং আগামী 27শে জুন আমাদের 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।